আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন হচ্ছে আমরা খাদ্য অধিদপ্তরের 4 নম্বর মডেল দেখব, মানে গণিতের 4 নম্বর মডেল, ঠিক আছে? তো এখানে হচ্ছে 10টা ম্যাথ দেওয়া হয়েছে, আর 10টা ম্যাথই হচ্ছে খাদ্য অধিদপ্তরের বিগত সালে আসা প্রশ্ন, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা একটা করে সলভ করবো, আর আপনারা হচ্ছে কি অবশ্যই ভিডিওটা পজ করে নিজে চেষ্টা করবেন ফার্স্টে, তারপরে হচ্ছে সমাধান দেখবেন, ঠিক আছে? তো 1 নাম্বার কি বলছে এখানে, একটি জিনিস 560 টাকায় বিক্রয় করায় 12% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, একটি জিনিস 560 টাকায় বিক্রয় করায় 12% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য বের করতে হবে। তো আমরা ধরি ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে কি 100%, ঠিক আছে? ক্রয় মূল্য হচ্ছে 100%। যদি ক্রয় মূল্য 100% হয় তাহলে হচ্ছে 12% লাভে বিক্রয় মূল্য কত হবে? 12% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 112%, ঠিক আছে? ক্রয় মূল্য যদি 100% হয় তাহলে 12% লাভ করে যদি বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য কত হবে? 112%। আর 112% ইকুয়াল কত? এত, ঠিক আছে? এত টাকায় বিক্রয় করায়, ঠিক আছে, 560 টাকা, ঠিক আছে? এই সম্পর্কটা কি বোঝা যায়? এটা একটু ক্লিয়ার থাকলে পরে এই টাইপের যে কোনো ম্যাথে আপনারা শর্টকাটে সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে? তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত? যে 560 ভাগ হচ্ছে 112, ঠিক আছে? এইটা কিন্তু টাকায় বেরিয়েছে, ঠিক আছে, এত টাকা। তাহলে আমরা চাইছি হচ্ছে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100%, তাহলে 100% ইকুয়াল কত সেটা আমরা বের করব। 560 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 112, ঠিক আছে? তাহলে আমরা এটা কাটাকাটি করলে হচ্ছে কত, 2 দিয়ে 2 কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে 50, আর এখানে হচ্ছে কত 5 6 56, এটা কাটলে হচ্ছে কত হয় এখানে 10, তাহলে 10 আর হচ্ছে 50 গুণ করলে হচ্ছে কত হয় 500, ঠিক আছে, 500 টাকা। তার মানে আমাদের ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? 500 টাকা। ক্রয় মূল্য হচ্ছে 500 টাকা, ঠিক আছে? 2 নাম্বার কি বলছে এখানে, 0.3 গুণ 30 ভাগ হচ্ছে 10, এত সমান কত? এটা কিন্তু খুবই সহজ একটা ম্যাথ, এই টাইপের ম্যাথও থাকতে পারে পরীক্ষায়, ঠিক আছে? তো এই 0 0 যদি কাটি তাহলে হচ্ছে কত, 3 দ্বারা এটাকে গুণ করলে কত হয় 0.9, মানে 0.9, ঠিক আছে, 0.9 আমাদের উত্তর হচ্ছে, এটাই হচ্ছে আমাদের উত্তর, বোঝা যায়? 3 নাম্বার কি বলছে এখানে, 3 নাম্বার হচ্ছে একটা অনুপাত দেওয়া আছে 3:5 অনুপাত বিশিষ্ট দুইটি সংখ্যার সমষ্টি হচ্ছে 56 হলে সংখ্যা দুইটির অন্তর কত, মানে বিয়োগফল কত। দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে এটা, এবং ওই সংখ্যা দ্বয়ের সমষ্টি হচ্ছে 56 বলে দিছে, ওই সংখ্যা দ্বয়ের বিয়োগফল নির্ণয় করতে বলছে, ঠিক আছে? যেহেতু আমাদের অনুপাত দেওয়া আছে তাহলে আমরা এইভাবে সমীকরণ গঠন করতে পারি, 3x plus হচ্ছে 5x equal হচ্ছে 56, ঠিক আছে? তাহলে এই দুটো যোগ করলে কত হয় এখানে 8x equal হচ্ছে 56। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? 7, 7 8 56। উভয় পক্ষে আমরা কি করলাম? 8 দ্বারা ভাগ করলাম, ঠিক আছে? মানে আমরা অনুপাতের সাধারণ রাশির মান বের করলাম হচ্ছে 7। তাহলে আমাদের একটা সংখ্যা হচ্ছে কি, বড় সংখ্যার আগে লিখি, 5 ইন্টু 7 ইকুয়াল হচ্ছে কত? 5 7 35। আরেকটা সংখ্যা হচ্ছে এখানে বসাবো 3 ইন্টু 7 ইকুয়াল হচ্ছে কত? 21, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে কত হয় এখানে? 14। তাহলে আমাদের হচ্ছে কি সংখ্যা দুইটির অন্তর হচ্ছে কত? 14, ঠিক আছে? মানে আমরা একটা সংখ্যা হচ্ছে কত? 35 এবং আরেকটা সংখ্যা হচ্ছে কত? 21, দুইটা সংখ্যার বিয়োগফল হচ্ছে 14, ঠিক আছে? বোঝা যায়? 4 নাম্বার কি বলছে এখানে? বীজগণিত থেকে আসছে এটা। যদি a plus b equal √5 এবং a minus b equal √3 হয় তবে a square plus b square equal কত সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? মানে আমাদের a plus B এর মান দেওয়া আছে এবং a minus B এর মান দেওয়া আছে। তাহলে আমরা a square plus b স্কোয়ারকে সূত্রে ফালানোর চেষ্টা করি, বাট এটাতে কিন্তু আমাদের সরাসরি কোনো সূত্র নাই যেখানে হচ্ছে a plus B এবং a minus B থাকে। তো আমরা যদি এখানে কি করি, একটা 2 আনি এবং হচ্ছে এখানে কি একটা হাফ গুণ করে দিই, তাহলে আমাদের সমতা কিন্তু ঠিক আছে। আর এটার একটা সূত্র আছে, ঠিক আছে? 2 into a square plus b square একটা সূত্র আছে, ঠিক আছে? আর আমরা a square plus b স্কোয়ারকে হচ্ছে কি সূত্রে ফালানোর জন্য একটা 2 আনলাম আর একটা হাফ গুণ করলাম, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবেন তত হচ্ছে এই জিনিসগুলো আপনার ব্রেনে অটো চলে আসবে, মানে ম্যাথ দেখলে চলে আসবে। তাহলে এটা আমরা সূত্রে ফেলি, সূত্রে ফেলে কি হয় যে a plus B তার square plus a minus b তার হোল স্কোয়ার, ঠিক আছে? আর এইটার সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে? একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হচ্ছে, এখানে একটা হাফ গুণ আকারে ছিল, হাফ গুণ করলাম। তাহলে হচ্ছে এখানে মান বসাবো, এ প্লাস বি এর মান কত এখানে? √5, তার হচ্ছে কি স্কোয়ার, আর প্লাস হচ্ছে এ মাইনাস বি এর মান কত? √3, তার উপরে স্কোয়ার, একটা সেকেন্ড ব্র্যাকেট একটা হাফ কিন্তু গুণ আকারে ছিল, ঠিক আছে? তাহলে এখন হচ্ছে কি √5 এর উপরে স্কোয়ার করলে হচ্ছে কত হয়? 5 প্লাস √3 এর উপরে হচ্ছে স্কোয়ার করলে হচ্ছে শুধু 3, গুণ হচ্ছে কিন্তু একটা হাফ ছিল হাফ, তাহলে এই দুটা যোগ করলে কত হয়? 8, আর হাফ দ্বারা গুণ করলে হচ্ছে কত হয়? 4, 4। আমাদের উত্তর হচ্ছে 4, ঠিক আছে? আমাদের উত্তর কত? আমাদের উত্তর হচ্ছে 4। তারপর হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বার কি বলছে এখানে? দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুইটি কেমন হবে? দুইটা বৃত্ত চিন্তা করলাম আমরা, বৃহত্তম জ্যা মানে হচ্ছে ব্যাস, ঠিক আছে? এই বৃত্তের ব্যাস এবং হচ্ছে এই বৃত্তের ব্যাস দুইটা সমান, যদি সমান হয় তাহলে বৃত্ত দ্বয় কি হবে? সমান হবে, বৃত্ত দুইটা হচ্ছে সমান হবে, ঠিক আছে? দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুইটি কেমন হবে? বৃত্ত দুইটাও সমান হবে। তারপর হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বার কি বলছে এখানে? 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x, সূচক থেকে আসছে, ঠিক আছে? এই তিনটা রাশির যোগফল ইকুয়াল হচ্ছে কত? তো সিম্পলি হচ্ছে তিনটা রাশিকে যদি আমরা যোগ করি, সেম রাশিকে যোগ করলে হচ্ছে 3 ইন্টু ওই রাশিটা লেখা যায়, ঠিক আছে? যেহেতু তিনটা রাশি কি সেম একই, এটা হচ্ছে 3 টু the power x, এটাও 3 টু the power x, এটাও 3 টু the power x, তিনটা রাশি আমরা কি করলাম? সেম তিনটা রাশি যোগ করলাম, যোগ করলে হচ্ছে 3 into 3 to the power x, ঠিক আছে?
তাহলে এখন হচ্ছে এইটা এবং এইটা কি আছে গুণ আকারে আছে, যাদের হচ্ছে বেস দ্বয় সেম, তো এটার উপরে মনে মনে পাওয়ার আছে 1 আর এটার উপরে পাওয়ার আছে কত এক্স, তাহলে এটা লিখতে পারি আমরা হচ্ছে কি 3 টু the পাওয়ার হচ্ছে 1 প্লাস এক্স বা হচ্ছে কি 3 to the power x plus 1, ঠিক আছে। আমরা এই তিনটা রাশিকে যোগ করলে হচ্ছে 3 to the power x plus 1 লেখা যায়, ঠিক আছে, বোঝা যায়। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর, দুইটি ক্রমিক স্বাভাবিক মানে পরপর দুইটা সংখ্যার স্বাভাবিক দুইটা সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 45 হলে সংখ্যা দুইটি কত? ধরলাম হচ্ছে একটা সংখ্যা হচ্ছে এক্স, তাহলে আরেকটা সংখ্যা কত এক্স প্লাস 1, ঠিক আছে। দুইটা ক্রমিক সংখ্যার একটা ধরলাম হচ্ছে এক্স, তাহলে আরেকটা সংখ্যা কত হয় এক্স প্লাস 1 না হয় এক্স মাইনাস 1, আমরা এক্স প্লাস 1ই ধরলাম, ঠিক আছে। তাহলে হচ্ছে এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, এই দুইটা সংখ্যার মধ্যে, এই দুইটা ক্রমিক সংখ্যার মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে হচ্ছে কত, এই যে এক্স প্লাস 1 তার স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত 45। ওরা বলে দিছে যে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে 45 হলে সংখ্যা দুইটি কত, ঠিক আছে। আমরা হচ্ছে একটা সংখ্যা ধরছি এক্স, তাহলে আরেকটা সংখ্যা এক্স প্লাস 1, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা ওরা যে শর্ত বলে দিছে সেই শর্ত অনুযায়ী হচ্ছে একটা সমীকরণ গঠন করলাম। তাহলে এখানে হচ্ছে হিসাব করি, এটা সূত্রে পড়বো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2x plus হচ্ছে কি 1 মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 45। তাহলে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার বাদ যায়, আর এই প্লাস 1 ওই পাশে যা হচ্ছে বিয়োগ হয়, তার মানে 2x equal হচ্ছে 44, তার মানে হচ্ছে এক্স ইকুয়াল কত হইলো 22। তার মানে আমরা একটা সংখ্যা পাইছি 22, তাহলে আরেকটা সংখ্যা কত 23, ঠিক আছে। তাহলে হচ্ছে কি সংখ্যা দুইটি হচ্ছে একটা 22 এবং একটা 23, ঠিক আছে, বোঝা যায়। এরপরে 8 নাম্বার কি বলছে এখানে, কোন শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে, মানে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তার মানে এখানে হচ্ছে কি কি দেওয়া আছে, এখানে হচ্ছে আমাদের পি ইকুয়াল হচ্ছে 64 লক্ষ, 1 2 3 4 5 এত জন, ঠিক আছে। এন ইকুয়াল হচ্ছে 2 বছর, ঠিক আছে। আর এর মান কত হবে এখানে, প্রতি হাজারে মানে 1000 বৃদ্ধি পায় কত 25, তাহলে একে বৃদ্ধি পায় কত 25 ভাগ 1000, তাহলে 100-তে বৃদ্ধি পায় কত, 100-তে বৃদ্ধি পায় হচ্ছে 25 গুণ 100 ভাগ হচ্ছে 1000, ঠিক আছে। তাহলে 2 0 2 0 এটাতে কাটলে হচ্ছে কত হয় 2.5 এত পার্সেন্ট, ঠিক আছে। তার মানে এখানে আর এর মান হচ্ছে কত 2.5%, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে আমরা বের করব কি সি ইকুয়াল, ঠিক আছে। সি ইকুয়াল হচ্ছে কত পি ইন্টু 1 প্লাস আর তার হোল টু the পাওয়ার হচ্ছে এন, মানগুলো বসাবো। পি এর মান কত 64 লক্ষ, 1 2 3 4 5, ঠিক আছে, ইন্টু হচ্ছে 1 প্লাস হচ্ছে আর এর মান কত, আর এর মান হচ্ছে আমাদের 2.5% মানে হচ্ছে 2.5 বাই 100, ঠিক আছে। আর এন এর মান কত এখানে 2, এই যে 2 বছর, ঠিক আছে। এটা হিসাব করলে যা পাবো তাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। হিসাবটা একটু ঝামেলার, একটু বড়, তারপর আমরা করবো এখানে, ঠিক আছে। 1 2 3 4 5 ইন্টু হচ্ছে কত 100, ঠিক আছে। আর হচ্ছে এখানে কত হয় 102.5, তার উপর একটা স্কোয়ার আছে, ঠিক আছে। এটা মুছে দিই এখানে। তারপর কি হবে এখানে 64 1 2 3 4 5, ঠিক আছে। স্কোয়ার মানে হচ্ছে কি 102.5 ইন্টু 102.5 আর নিচে হচ্ছে 100 গুণ 100, ঠিক আছে। যেহেতু এটার উপর স্কোয়ার আছে এবং এটার উপর স্কোয়ার আছে, এর জন্য হচ্ছে আমরা দুইটা গুণ করে লিখলাম, ঠিক আছে। যেহেতু এটার উপর স্কোয়ার আছে এর জন্য এই দুইটা গুণ আকারে লিখলাম, যেহেতু 100-র উপর স্কোয়ার আছে তার মানে 100 গুণ 100 লিখলাম। তাহলে এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য কাটাকাটি যায়, ঠিক আছে। তাহলে এখানে থাকে কত, এই যে 64 মানে 640 ইন্টু 102.5 ইন্টু 102.5, এই তিনটা হচ্ছে এখন গুণ করতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই দুইটা গুণ করি, তো এই দুইটা গুণ করব, ঠিক আছে। এখানে মুছে দিই, সবকিছু আমরা প্র্যাকটিক্যালি করতেছি, ঠিক আছে। তাহলে হচ্ছে এই যে 102.5 102.5, তাহলে গুণ করলে হচ্ছে 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 দুগুণে 10, 12-র 2, হাতে আছে কত 1, তাহলে 0 1 5, ঠিক আছে। যে এক ঘর কাটা, তাহলে হচ্ছে কত 5 দুগুণে 10, 10-এর 0, হ্যাঁ 5 দুগুণে 10, 10-এর 0, হাতে আছে 1, 4 আর 1 5, 0 2 1 2, 1 2 ঘর কাটা, তাহলে হচ্ছে কত 1 2 3 4, 1 2 3 4, যেহেতু 0 দ্বারা গুণ করতেছি, ঠিক আছে। তাহলে 1 2 3 ঘর কাটা, তাহলে হচ্ছে 5 2 0 1, যোগ করলে কত হয় 5 2, তারপর হচ্ছে কত 6, তারপর হচ্ছে কত 10, 10-এর 0, হাতে আছে 1, 5 0 1, ঠিক আছে। যেহেতু আমাদের কত এক ঘর দুই ঘর পর, মানে <coughs> এখানে দশমিকের পর এক ঘর, এখানে দশমিক পর এক ঘর, মানে 1 2, দুই ঘর পর দশমিক হবে, ঠিক আছে। তার মানে হচ্ছে এটা কত হইলো এখানে 10,506.25, ঠিক আছে। আমরা হচ্ছে কি করলাম এই দুটো গুণ করে পাইলাম, তার মানে 640 ইন্টু 10 56.25। এখন হচ্ছে কি করবো, এটার সাথে আবার এটা গুণ করবো, গুণ করি 10 56.25, তার সাথে হচ্ছে কত 640, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, এক ঘর কাটা কত 20, 20 0, হাতে আছে 2, তাহলে কত 8 0, ঠিক আছে। 4 দুগুণা 8 আর 2 ছিল 10, 10-এর 0, হাতে আছে কি 1, ঠিক আছে, হাতে আছে 1, 4 6 24 আর 1 25, 25-এর 5, হাতে আছে 2, তার 0, এই যে 2, ঠিক আছে। 20 20 0, হাতে আছে কত 2, তারপর কত 0, এই যে 2, তারপর হচ্ছে কত 4, তাহলে কত ঘর কাটা হবে 1 2 ঘর কাটা, তাহলে হচ্ছে কত 5 6 30, 30-এর 0, হাতে আছে কত 3, তারপর হচ্ছে 6 দুগুণা 12, 12 3 15, 15 5, হাতে আছে 1, 6 36 37, 37-এর 7, হাতে আছে 3, এই যে 3, ঠিক আছে, 0 3, তারপর হচ্ছে কত 5 6 30, 30-এর 0, হাতে আছে 3, এই যে 3, 6 অক্ষে 6, ঠিক আছে? এগুলো হচ্ছে এখন কি করব, যোগ করব। তাহলে এই যে 0 0 0 10 10 0, হাতে আছে 1, যোগ করলে কত হয় এখানে 10 10 0, হাতে আছে 1, 4, ঠিক আছে? এই যে 4, তারপর হচ্ছে কত, এই যে 2, 4 2, হ্যাঁ 4 2 7 6, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর কত এখানে, যেহেতু কত এই যে 2 ঘর পর দশমিক ছিল, তাহলে 1 ঘর 2 ঘর 2 ঘর পর দশমিক, তাহলে আমাদের উত্তর হচ্ছে এই যে 6 7 2 4 1 2 3, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? 6 7 2 4 1 2 3, ঠিক আছে? 67 লক্ষ, 67 লক্ষ 24 হাজার, 67 লক্ষ 24 হাজার। তার মানে যদি আমাদের কি প্রতি হাজারে 25 জন করে বৃদ্ধি পায়, তাহলে হচ্ছে 2 বছর পর জনসংখ্যা কত, 64 লক্ষ থেকে বৃদ্ধি পায় কত হবে, 67 লক্ষ 24 হাজার, ঠিক আছে? তারপরে হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার কি বলছে, 9 নাম্বার হচ্ছে অনুক্রম থেকে আসছে, ঠিক আছে? 2, 3, 5, 9, 17, পরের সংখ্যাটা কত সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? মানে পরবর্তী সংখ্যাটা কত এখানে, এই দুইটার পার্থক্য হচ্ছে 1, এই দুইটার পার্থক্য হচ্ছে কত 2, এই দুইটার পার্থক্য হচ্ছে কত 4, এই দুইটার পার্থক্য হচ্ছে কত 8, ঠিক আছে? তাহলে এইটার হচ্ছে দ্বিগুণ এইটা, আবার এইটার দ্বিগুণ হচ্ছে এইটা, আবার এইটার দ্বিগুণ হচ্ছে এইটা, তার মানে পরবর্তী অবশ্যই কি 16 হওয়ার কথা, ঠিক আছে? পরবর্তীটা কি 16 হওয়ার কথা, তাহলে 16 আর 17 যোগ করলে কত হয়, 16 আর 17 যোগ করলে হচ্ছে কত হয় 33, আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে 33, ঠিক আছে? পরবর্তী সংখ্যা হচ্ছে 33, ঠিক আছে? 10 নম্বর কি বলছে, ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে, ত্রিভুজের তিনটা বাহু, ঠিক আছে? তাহলে এই বাহু, এই বাহুকে বাড়াইছি, তারপর হচ্ছে এই বাহুকে এভাবে বাড়াইছি, এই বাহুকে এভাবে বাড়াইছি এবং এই বাহুকে হচ্ছে এভাবে বাড়াইছি। চক্রাকারে যদি কি করি বর্ধিত করি, তাহলে হচ্ছে যে বহিস্থ কোণগুলো উৎপন্ন হয় সেই বহিস্থ কোণ, এটা এক্স ধরলাম, এটা ওয়াই ধরলাম, এটা জেড ধরলাম, তাহলে X plus Y plus Z equal কত সেটা আমাদের বের করতে বলছে, বা হচ্ছে কত হবে সেটা আমাদের লিখতে বলছে, ঠিক আছে? ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি যোগফল কত, এটা আমরা সবাই জানি, মুখস্থ জানি হচ্ছে কি 360, ঠিক আছে? তো 360 কিভাবে হয় আমি একটু এক্সপ্লেন করি, আমি এর আগেও হয়তো কোনো ভিডিওতে এক্সপ্লেন করছিলাম। আমরা জানি কি কোনো একটা ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করি তাহলে বহিস্থ কোণ, বহিস্থ কোণটা কি হবে, বহিস্থ কোণ হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। তার মানে হচ্ছে এই যে এই এক্স ইকুয়াল হচ্ছে কত হবে, এটা যদি আমরা এ ধরি, এটা যদি আমরা বি ধরি, এটাকে যদি আমরা সি ধরি, ঠিক আছে? এটাকে যদি আমরা এ ধরলাম, এটাকে যদি আমরা বি ধরি এবং এটাকে যদি আমরা সি ধরি, তাহলে এই বহিস্থ কোণ এক্স ইকুয়াল হচ্ছে কি এ প্লাস বি, ঠিক আছে? আর এই বহিস্থ কোণ হচ্ছে কি ওয়াই, ওয়াই ইকুয়াল হচ্ছে কি এটা হচ্ছে কি A plus C, A plus C, ঠিক আছে? এ প্লাস সি। আর হচ্ছে এই জেড ইকুয়াল হচ্ছে কি B plus C, Z equal হচ্ছে বি প্লাস সি, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আমাদের দরকার হচ্ছে X plus Y plus Z, তাহলে হচ্ছে এই যে এ প্লাস বি, তারপর প্লাস হচ্ছে এ প্লাস সি, তারপর প্লাস হচ্ছে কি বি প্লাস সি। আরেকটা জিনিস কিন্তু আমরা জানি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? এখানে A plus B plus C equal হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? A plus B plus C equal হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? তাহলে X plus Y plus Z এর মান কিন্তু আমাদের নির্ণয় করতে বলছে এখান থেকে, বহিস্থ তিনটা কোণের যোগফল। তাহলে হচ্ছে আমরা এক্স এর মান বসাইছি যে এটা, ওয়াই এর মান এটা, জেড এর মান এটা। তাহলে এখানে এ আছে কয়টা? দুইটা, এখানে কিন্তু দুইটা এ আছে যে, আবার দুইটা বি আছে, আবার দুইটা সি আছে, ঠিক আছে? তারপর 2 into A plus B plus C, তাহলে 2 ইন্টু হচ্ছে কত, এই তিনটার যোগফল কত, এই যে 180, তাহলে 180 ডিগ্রি ইকুয়াল হচ্ছে কত, 360 ডিগ্রি, ঠিক আছে? 360 ডিগ্রি, ঠিক আছে? তার মানে কোনো একটা ত্রিভুজের তিনটা বাহুকে যদি আমরা চক্রাকারে বর্ধিত করি, এই যে চক্রাকারে মানে চক্রাকারে বর্ধিত করি, তাহলে হচ্ছে বহিস্থ কোণ তিনটার যোগফল হচ্ছে 360 ডিগ্রি। এটা মুখস্থ রাখলেই হয়, ঠিক আছে?